বেগুনের জমিতে বেগুনের পরিচর্যা করতেছে। আসসালামু আলাইকুম কাকা।
সালাম।
কাকা কি করতেছেন?
এই যে বেগুন হয়ে পাচ্ছি বাপ।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো মনে হয় বেগুনও ধরে গেছে, তাই না?
হ্যাঁ, বেগুন ধরেছে ইনশাল্লাহ, একটা বেগুন ধরেছে।
আলহামদুলিল্লাহ, বেগুনের জালি দেখা যাচ্ছে এই যে।
ওই যে বাগুনটা পাতাটা হাঁটা দাও, তাহলে বেগুন দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ, খুবই সুন্দর।
বুলবুলি খায়ালে
মূলত এটা একটু ছায়াযুক্ত জায়গা, তবুও মানে পরিচর্যার কারণে সুন্দর বেগুন দেখা যাচ্ছে।
তোমার জো হয় না যে, ওই জন্য।
তো এটা কি জাত কাকা?
এটা শহরের লালটা, ওটা আগের শহর আলাদা খুব করতো।
আচ্ছা, চরের লাল বেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ মোটামুটি আশা করা যায় তো রমজান পর্যন্তই থাকবে বেগুন, তাই না?
এটা রমজান থাকবো, ওটা আগে শেষ হয়।
আচ্ছা আচ্ছা, মূলত এই বেগুনটা রমজান পর্যন্ত, রমজানের টার্গেট। দেখুন এই যে মাটির মধ্যে কিন্তু বেগুনগুলো ধরে আছে।
দাঁড়িয়ে রাখছে নাম না। হ্যাঁ।
এই যে গাছে কিন্তু এখনো গাছ ভালোভাবে হয় নাই।